এ কি, শেষমেশ কিনা মুখে Fruit Jam লাগাতে হলো। আরে কয়েকদিন ধরেই আমি এত জাঙ্ক ফুড খেয়ে ফেলেছি। আরে তোমরাই বলো, এত ভালো ভালো খাবার দাবার দেখে লোভ কি সামলানো যায়? কিন্তু আমার স্কিন তা মানবে কেন? হয়েছে ব্রেকআউটস অ্যান্ড এত ডাল হয়ে গেছে স্কিনটা। কিন্তু এটাকে এখন ফিক্স করতে আমি কিনেছি অ্যালপস গুডনেসের beetroot powder. It's rich in antioxidants, যেটা আমাদের স্কিনে ন্যাচারাল গ্লো এনে দেয়। একটা পাত্রে কিছুটা বিটরুট পাউডার ঢেলেছি, এবার এতে দিচ্ছি ফ্ল্যাক্সিড জেল। কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখো কেমন গ্লসি পিঙ্ক হয়েছে। এখন এটা আমার পুরো ফেসে অ্যাপ্লাই করে নেব, বাট মেক শিওর এটা অ্যাপ্লাই করার আগে কিন্তু ফেসটা ওয়াশ করে নেবে। দেখো, দেখে পুরো মনে হচ্ছে Fruit Jam লাগাচ্ছি মুখে আমি। আর্জেন্ট যদি তোমাদের কোনো ফাংশন থেকে থাকে তাহলে ফেসিয়াল করার কোনো প্রয়োজনই নেই, জাস্ট এটা অ্যাপ্লাই করে নিও। আর অ্যাপ্লাই করার 15 থেকে 20 মিনিট পরেই এটা ড্রাই হয়ে যাবে। দেন এটাকে আমি এখন ওয়াশ করে আসলাম। অ্যান্ড লুক, আমার স্কিনটা কতটা গ্লোই হয়ে গেছে। এটা হলো বিফোর, একেবারে ডাল স্কিন ছিল, আর এটা আফটার রেজাল্ট। একটা সফট পিঙ্ক গ্লো এসেছে, যেটা কোনো ফিল্টার নয়, আমার ন্যাচারাল স্কিন। তোমরা যদি এরকম হেলদি স্কিন পেতে চাও তাহলে অ্যালপস গুডনেসের এই বিটরুট পাউডারটা একবার অবশ্যই ট্রাই করো, which is exclusively available on Purplle.com।
আর যারা তোমরা কলকাতায় থাকো তারা তো মাত্র 2 ঘন্টার মধ্যে ডেলিভারি পেয়ে যাবে।
তাছাড়া আমি ট্যাগ করে দিচ্ছি, তোমরা দেখে নিও। টাটা।